একজন দর্শক আমাদের কাছে জানতে চেয়েছিল যে স্ত্রীর সাথে সে দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারে, কিন্তু কোনোভাবেই স্ত্রীর সহবাসে পরিপূর্ণভাবে তৃপ্তি পায় না। আবার কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হয় যে নারী তৃপ্তি পাচ্ছে, তবে পুরুষ ঘন্টার পর ঘন্টা বা আধা ঘন্টা, দশ মিনিট, পনেরো মিনিট ইত্যাদি, সেটা লং ডিউরেশন স্থায়িত্ব এক একজনের এক এক রকম হয়, মিলন করছে। মানে এক কথা যেটা আমি বোঝাইতে চাচ্ছি যে ডিউরেশন ঠিক আছে, স্থায়িত্ব ঠিক আছে, নারীর যৌন সুখ নাই, পুরুষের যৌন সুখ নাই। এটা কেন হয় আর এর পরামর্শ কি, চিকিৎসা কি, করণীয় কি? তাহলে যদি কারোর যদি মিলন হচ্ছে কিন্তু তৃপ্তি না আসে, আপনি অনেক খাবার খাচ্ছেন, এটা খাচ্ছেন সেটা খাচ্ছেন, এটা অধিকাংশ বাঙালির তো একটা কমন একটা বিষয়, খাদ্য খাই, খাবার খাই, স্বাদ লাগে না, রুচি নাই ইত্যাদি। তাহলে সেক্সুয়াল লাইফটাও ঠিক এমন, মিলন হয় দায়সারা, নারী পুরুষের ভিতর কোনো ফিলিংস বা অনুভূতি নাই। এটা একটা মারাত্মক সমস্যা হয়, যার হয় সে বুঝতে পারে আসলে কতটা কঠিন। এটা আমি একটু ব্যাখ্যা করব। সেটা হচ্ছে যদি কোনো নারীর যদি অর্গাজম না হয় তাহলে বুঝতে হবে তার অতীতে কোনো একটা সমস্যা আছে, সে ফোর ফেলে স্বামী হয়তো ঠিক মতন করতে পারে নাই, বা তার আসলে এতদিন ধরে তার প্রিমেচুর ইজাকুলেশন হচ্ছিল, দ্রুত বীর্যপাত হচ্ছিল, পুরুষের লিঙ্গটা যথেষ্ট শক্ত হচ্ছিল না, অথবা সহবাসের আসনে ভুল হচ্ছে। সহবাসের আসনে ভুল হলে নারীদের যেই জায়গায় লিঙ্গের সঞ্চালনের একটা আনন্দ তৈরি করবে, ঘর্ষণ তৈরি করবে, ওই জিনিসটা আসলে মিসিং হয়। বিশেষ করে জি স্পটটা আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন, বা ডিপ স্পট, এই জায়গাটা যদি লিঙ্গ যদি সঞ্চালনে স্পর্শ না করে তাহলে কোনো নারীর অর্গাজমের পরিপূর্ণ তৃপ্তি আসে না। আর একটা জিনিস হচ্ছে ক্লাইটোরিস, যোনি পথে একদম মুখের শুরুর দিকে একটা ছোট্ট একটা সিমের বিচির মতন যে একটা অংশ বা জায়গা থাকে, এই জিনিসটা অনেক স্বামী চিনতে পারে না, বুঝতে পারে না, অনেক নারীও বুঝতে পারে না, জানে না। এই জায়গাটা যদি ক্লাইটোরিসে যদি ঘর্ষণ বা স্টিমুলেশন বা উত্তেজনা কোনো না পুরুষ যদি না দেয় বা না লাগে, তাহলেও কিন্তু ঘন্টার পর ঘন্টা সহবাস করলেও নারী পরিপূর্ণভাবে যৌন সুখ বা তৃপ্তি বা মজা পাবে না, তার স্যাটিসফ্যাকশন লেভেলটা কখনোই ক্লাইম্যাক্সে যাবে না। এবার পুরুষের ক্ষেত্রে যেটা হয়, পুরুষের ক্ষেত্রে যদি বীর্যের পরিমাণটা যদি কম থাকে, সিমেন্টটা যদি যথেষ্ট পরিমাণে না থাকে, থাকলেও যদি খুবই পাতলা হয়, যেমন প্রসাব করলে যেন অল্প দ্রুত খুব সহজে বের হয়। অর্গাজমের সময় যদি পুরুষের যদি সিমেনের পরিমাণটা বৃদ্ধি পায়, ঘনত্বটা ঠিক থাকে, তাহলে কিন্তু পুরুষের একটা ধরনের একটা জার্কি মুভমেন্ট, একটা ঝাঁকি, একটা অনুভূতি হয়, শরীরে একটা কম্পন সৃষ্টি হয়। এই কম্পনের ফলে পুরুষের অর্গাজম হয়, ভালো লাগা তৈরি হয়, পরবর্তী মিলনের জন্য সে আগ্রহ প্রকাশ করে। এটা খাবার দাবারের সাহায্যে আপনি এটা গেইন করতে পারেন, কেগেল এক্সারসাইজ। যদি টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা খাদ্যর খাদ্য তালিকায় যদি কমে যায় তাহলে এটা ঠিক করতে হবে। ঘুমের সমস্যা থাকলে সমাধান করতে হবে, প্রস্রাব পায়খানা ক্লিয়ার রাখতে হবে, মন মানসিকতা দুইজনকে স্বামী স্ত্রীকে উৎফুল্লতা বজায় রাখতে হবে। মেন্টাল প্রেশার নিয়ে কখনোই অর্গাজমের তৃপ্তি বা পরিপূর্ণতা কখনোই আসে না। এই জিনিসটাকে আপনাকে মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথ ঠিক রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।